সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগ নেতা আটক। আওয়ামিলিগ কর্মীরা এক জায়গায় বলে জয়, দেড় মাইল পরে বলে বাংলা, যা বললেন সালাউদ্দিন। ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ সরকারের। পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারির নির্বাচন ঠেকাতে পারবে না, যা বললেন প্রেস সচিব। বিএনপির জরিপে আবিদ পেলেন 46% ভোট, সাদিক কায়েম 9%। শিক্ষার্থীকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফেসিবাদী কায়দা, মন্তব্য সাদিক কায়েমের। হুইল চেয়ারে করে এলেন মেঘমল্লার, বললেন সবাই ভোট দিলে হারবে স্বাধীনতা বিরোধীরা। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা খারাপ হয়েছে, স্বীকার করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগ নেতা আটক। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে আবারও মিছিল বের করেছেন রাজধানীর সংসদ ভবন এলাকায়। এ ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। রোববার বেলা 1:45টার দিকে সংসদ ভবন এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম। তিনি নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা বলে জানিয়েছে পুলিশ। মিছিলটি বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয় বলে জানা গেছে। আওয়ামী লীগের মিছিলের বিষয়ে জানতে চাইলে তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন বলেন, দুপুর 1:45টার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশ থেকে মিছিল করে খামারবাড়ির দিকে চলে যায়। তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানার সহ আটক করেছে। এর আগে শুক্রবার জুমার নামাজের পর তেজগাঁও নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামিলিগ ব্যানার নিয়ে মিছিল করেছেন দলের নেতাকর্মীরা। তার আগে 31 আগস্ট ধানমন্ডি 27 নম্বর রোডের রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের Bangladesh আই হসপিটালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। সপ্তাহখানেক আগেও গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মীকে বিক্ষোভ করতে দেখা যায়। আওয়ামিলিগ কর্মীরা এক জায়গায় বলে জয়, দেড় মাইল পরে বলে বাংলা।
মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র হত্যার ইতিহাস শুধু আওয়ামী লীগের উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, তাদের কর্মীরা এক জায়গায় বলছে জয়, দৌড়াতে দৌড়াতে ১.৫ মাইল দূরে গিয়ে বলছে বাংলা। এই হলো তাদের অবস্থা। তারা যেন আর দাঁড়াতে না পারে সে রাজনীতি করবে আগামীর নেতৃত্ব। আজ রবিবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। সালাউদ্দিন বলেন, নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, সংসদীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে, যার মাধ্যমে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ সরকারের। রাজধানীর বিভিন্ন স্থানে কয়েকদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল করার প্রেক্ষাপটে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশ মোকাবেলায় কঠোর বার্তা দিয়েছে অন্তর্বর্তী সরকার। যারা বেআইনি তৎপরতার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠক থেকে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে বিষয়টি জানিয়েছেন। পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারির নির্বাচন ঠেকাতে পারবে না, মন্তব্য প্রেস সচিবের। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং পৃথিবীর কোনো শক্তি এই নির্বাচন ঠেকাতে পারবে না। রোববার Bangladesh ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, উপদেষ্টা মণ্ডলীর সাম্প্রতিক বৈঠক থেকে স্থানীয় প্রশাসনকে সকল পরিস্থিতি মোকাবেলায় আরও সক্রিয়ভাবে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা বিঘ্নিত না হয় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে। তিনি আরো বলেন, ঝটিকা মিছিল ও বেআইনি সমাবেশের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া আসন্ন দুর্গাপূজার সময় নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। ধর্ম মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে সব ধর্মীয় নেতাদের সঙ্গে সমন্বয় রক্ষা করতে, যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে। বিপিএর জরিপে আবিদ পেলেন ৪৬% ভোট, সাদিক কায়েম ৯%। Bangladesh পাবলিক একাডেমি এবং ভলান্টিয়ার সংস্থা বেসরকারি আসন্ন ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থীদের উপর একটি জরিপ পরিচালনা করেছে। এ জরিপে অংশ নিয়েছেন ২৪০ জন ইচ্ছুক ভোটার। জরিপে শীর্ষ চার প্রার্থী হিসাবে উঠে এসেছেন আব্দুল কাদির, আবিদুল ইসলাম খান, উমামা ফাতেমা ও মোহাম্মদ আবু সাদিক কায়েম। বিপিএর জরিপ অনুযায়ী ২৪০ ইচ্ছুক ভোটারের ভোটে বাগছাসের ভিপি প্রার্থী আব্দুল কাদির ১৮%, ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ৪৬%, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা ১২% এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের সহসভাপতি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম ৯% ভোট পেয়েছেন। Bangladesh পাবলিক একাডেমি তাদের ফেসবুকে জরিপের এ তথ্য প্রকাশ করে।
শিক্ষার্থীকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফেসিবাদী কায়দা, অভিযোগ সাদিক কায়েমের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফেসিবাদী কায়দা বলে মন্তব্য করেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম। রোববার এক সাক্ষাৎকারে সাংবাদিকদের কাছে তিনি মন্তব্য করেন। সাদিক কায়েম বলেন, আমরা শিক্ষার্থীদের ডোর টু ডোর যেতে চাই, তাদের আকাঙ্ক্ষা ও প্রত্যাশার কথা শুনতে চাই। কোনো বড় নেতা এলাকার বাইরে থেকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা একটি ফেসিবাদী কায়দা। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপারে আমরা কনফিডেন্ট, তারা সৎ, দক্ষ ও যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। কেউ কাউকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা, কাউকে পরিচিত করা, এ ধরনের কাজ যারা করছেন প্রকৃতপক্ষে তারা নিজেদের ক্ষতি করছেন। হুইল চেয়ারে করে এলেন মেঘমল্লার, বললেন সবাই ভোট দিলে হারবে স্বাধীনতা বিরোধীরা। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে আধা ঘন্টা পরেই হুইল চেয়ারে করে সংবাদ সম্মেলনে এসে যোগ দেন প্রতিরোধ পর্ষদ প্যানেলের সাধারণ সম্পাদক প্রার্থী মেঘমল্লার বসু। তিনি অনাবাসিক শিক্ষার্থী সহ সব ভোটারকে ভোট দিতে আহ্বান জানিয়ে বলেন, আপনারা ভোট দিতে এলে এখানে স্বাধীনতা বিরোধীরা একটা পোস্টেও জিতে আসতে পারবে না। আজ রোববার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এই সংবাদ সম্মেলন হয়। সেখানে মেঘমল্লার বসু বলেন, আমরা আহ্বান জানাতে চাই অনাবাসিক ভাই বোনদের, আপনারা যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু আপনারা অবশ্যই ভোট দিতে আসবেন। আপনারা ভোট দিতে এলে এখানে যত সমীকরণ হচ্ছে এর কিছুই দাঁড়াবে না। আপনারা ভোট দিতে এলে এখানে স্বাধীনতা বিরোধীরা একটা পোস্টেও জিতে আসতে পারবে না। বিএনপির চোর বাটপার চাঁদাবাজদের নাম ঠিকানা প্রকাশের হুমকি সার্জিসের। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম অভিযোগ করেছেন, পঞ্চগড়ের বিভিন্ন উপজেলায় বিএনপির নেতাকর্মীরা এনসিপিতে যোগ দেওয়া নতুন কর্মীদের হুমকি দিচ্ছেন। তিনি বলেন, আমাদের কাছে স্পষ্ট প্রমাণ রয়েছে, আমরা নাম ধরে বলতে চাই যে চোর বাটপার চাঁদাবাজ হুমকিদাতা, তার নাম আমরা স্পষ্ট করে বলবো। এরপর bangladesh এর প্রত্যেক জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডে অপকর্মকারীদের তালিকা, পিতামাতার নাম ঠিকানা সহ ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা করব। গত শুক্রবার রাতে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে এক রাজনৈতিক কর্মশালা ও সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন এনসিপির এই নেতা। সার্জিস আলম অভিযোগ করেন, দেবীগঞ্জ উপজেলার একজন বিএনপি সমর্থিত ইউপি চেয়ারম্যান এনসিপির এক সমন্বয়কারীকে প্রকাশ্যে হুমকি দিয়েছেন। এটি bangladesh এর স্থিতিশীলতার জন্য একটি ভয়ঙ্কর দৃষ্টান্ত। এই bangladesh এ আর কাউকে শেখ হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না।